দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
সমরেশবাবু গত হয়েছেন তিন বছর আগে। একমাত্র মেয়ে বিয়ে করে বিদেশে চলে গেছে। বাড়িতে এখন মানুষ বলতে তার স্ত্রী বেলাদেবী আর তাদের কাজের মেয়ে রীতাদি। তার বাড়ির একতলাটা খালি পড়ে আছে অনেকদিন হল। কোনো ভাড়াটে এলে কয়েকদিনের মধ্যেই জমার টাকা ফেরত দিয়ে অন্য বাড়িতে চলে যেত। যাই হোক, চাকরি সূত্রে বদলি হয়ে শেষমেশ আমি আর সৌমাল্য এসে উপস্থিত হলাম এই বাড়িতে। আমরা সমরেশবাবুর স্ত্রীকে জেঠিমা বলেই ডাকতাম। প্রথম মাসটা বেশ ভালোই কাটল। সেদিন প্রথম মাসের ভাড়া দিতে গিয়ে বেলা জেঠিমা আমাদের অনেকগুলো কথা বললেন।
শোনো বাবা, অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের এই বাড়ি নিয়ে কিছু কথা বলবো।
হ্যাঁ জেঠিমা, বলুন না কি হয়েছে?
হ্যাঁ জেঠিমা, বলুন না, কি হয়েছে?
পাড়াপড়শিদের থেকে কানাঘুষো শুনে তোমরাও হয়তো ভাবছ এই বাড়িতে নিশ্চয়ই কোনো গণ্ডগোল বা ভূতের উপদ্রব আছে, না হলে গাঙ্গুলিবাবুর স্ত্রী ভাড়াটেদের টিকতে দেন না। কি তাই তো?
না না জেঠিমা, সেরকম কিছু নয়, আমরা ওসবে কান দিইনি।
ওসব ভূত টুত বলে কিছুই নয়। আসলে যারাই এই বাড়িতে ভাড়াটে হয়ে কিছুদিন বসবাস করে, কিছুদিনের মধ্যেই তাদের কপালে ঠিক একটা নিজস্ব ফ্ল্যাট বা বাড়ি জুটে যায়। যে কদিন থাকবে বাড়িটার একটু যত্ন নিও, কেমন?
আপনি একদম চিন্তা করবেন না জেঠিমা, আমরা ভালোভাবেই থাকব।
আপনি একদম চিন্তা করবেন না জেঠিমা, আমরা ভালোভাবেই থাকব।
আজকালকার দিনে পেনশনের সামান্য ওই কটা টাকায় কি আর সংসার চলে? আর মেয়ের কাছ থেকে হাত পেতে টাকা নেওয়াটা তোমাদের জেঠু মোটেই পছন্দ করতেন না। না হলে এই বাড়ি ভাড়া দিতে আমার এতটুকু ইচ্ছে করে না।
আচ্ছা জেঠিমা, এত বড় বাড়িতে একা থাকতে আপনার ভয় করে না?
হ্যাঁ, ভয় কেন করবে গো দাদাবাবু? এই বাড়িতে আমরা আছি প্রায় তিরিশ বছর হচ্ছে। এ আমার নিজের জায়গা। তবে আগে একটু লাগতো, সেসব অনেক পুরনো কথা, সেসব জেনে তোমাদের কোনো লাভ নেই।
সেদিন বেলা জেঠিমার হাসিটা এবং কথাগুলো আমাদের দুজনেরই কেমন যেন রহস্যময় লাগছিল ঠিকই, কিন্তু আমরা ব্যাপারটাকে সেভাবে পাত্তা দেইনি। আমরা বেলা জেঠিমার সব কথায় মাথা নেড়ে এবং বাড়ি ভাড়াটা দিয়ে ঘরে চলে আসি।
আমার বরাবরেরই একটু লেখালেখির শখ ছিল। সারাদিন অফিসে হাড় ভাঙা খাটুনির পর বাড়ি ফিরে রাতে বসে ওই যা একটু আধটু সাহিত্য চর্চা। সৌমাল্য কদিনের জন্য বাড়ি গেছে বলে একতলাতে আমি একাই ছিলাম। রাত যত বাড়ছে, জানালার বাইরে অন্ধকার ততই ঘুটঘুটে হচ্ছে। বাইরে কিছুই দেখা যাচ্ছে না। মনে হচ্ছে আজ কৃষ্ণপক্ষ। বাড়ির দক্ষিণে মানে পেছন দিকটায় একটা পুরনো পরিত্যক্ত কারখানা রয়েছে। এটা পেরোলেই হাইওয়ে। রাত যত বাড়ে হাইওয়েতে যানবাহন ততই দ্রুত চলাচল করে। নিরিবিলি থাকায় আমি বেশ মন দিয়েই লিখছিলাম। এমন সময় বাড়ির পেছনের দরজায় খট করে একটা শব্দ হল। এই মাঝরাতে আবার কে এলো? তাও আবার বাড়ির পেছনের দরজা দিয়ে। এ বাড়িতে তো কয়েকদিন কেটে গেল, এমন আওয়াজ তো আগে কখনো শুনিনি। তাছাড়া জেঠিমা তো সেদিন এত কথার মাঝে এসব কিছু বলেননি। আধ ঘন্টা কেটে যাওয়ার পর আমি আবার শব্দটা শুনতে পাই এবং সেটা এবার বেশ জোরালো। এবার সত্যি সত্যি আমি দ্বন্দ্বে পড়ে যাই। দরজাটা খোলা কি ঠিক হবে? না না, এত রাতে আমার একা যাওয়াটা ঠিক হবে না। জেঠিমাকে কি একবার ডাকব? না, এত রাতে তাদের ঘুম ভাঙানোটাও বোধহয় উচিত হবে না। আমি বাধ্য হয়ে লেখালেখি বন্ধ করে আলো নিভিয়ে যেই না বিছানায় শুতে যাব, হঠাৎ একটা আলোর ঝলকানি ঘরের দেওয়ালে পড়তে দেখে চমকে উঠি। এ কি, এই আলোটা আসছে কোত্থেকে? বাইরে তো ঘুটঘুটে অন্ধকার। বাইরে থেকে টর্চের ফোকাস বলেও তো মনে হচ্ছে না। ব্যাপারটা কেমন যেন রহস্যজনক মনে হলো আমার। সেই রাতে তারপর কিন্তু আর এরকম ঘটনা ঘটেনি। আর আমিও যে বিছানায় শুয়ে কখন ঘুমিয়ে পড়েছিলাম নিজেও টের পাইনি।
দাদা, একবার সমরেশবাবুকে ডেকে দেবেন? সমরেশবাবু? ও, উনি তো তিন বছর হলো মারা গেছেন। তাহলে আপনি বোধহয় বিষয়টা জানেন না। ওনার স্ত্রী আছেন, আমি বরং ওনাকে ডেকে দিচ্ছি, একটু দাঁড়ান আপনি। না না, ওনাকে আর ডাকতে হবে না, আমার সমরেশবাবুর সাথেই দরকার ছিল। আপনি বুঝি এই বাড়ির ভাড়াটে? তা কবে এসেছেন? খুব বেশি দিন নয়, এই মাসখানেক হলো। কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, কোথায় থাকেন? আপনি আর আমাকে চিনবেন কি করে? আমি আর এখন এই তল্লাটে থাকি না। আগে এই বাড়িতে অনেকদিন ভাড়া ছিলাম, অবশ্য একখান ঘর নিয়ে, ওই ওই বাইরের ঘরটা। হো হো, তাই নাকি? আমি আমার বন্ধুও তো এই ঘরটাতেই থাকি। তখন তো সমরেশবাবুরা নিচেই থাকতেন, পাশের ঘরগুলোয়। দোতলা তখনও হয়নি। খুব ভালো ছিলেন ভদ্রলোক, কিন্তু ভীষণ ভীতু। সেদিন যদি ওভাবে। আমি তো সমরেশ জেঠুকে চোখেই দেখিনি, যেটুকু শুনেছি জেঠিমার মুখেই শুনেছি। খবরটা শুনে খুব খারাপ লাগল। আজ আমি আসি, সাবধানে থাকবেন। তবে একটা কথা, আপনি ভাড়াটে বলেই বলছি, সাতকান করবেন না জানি। আরে না না, আপনি নিঃসন্দেহে বলতে পারেন। ওই যে বাড়ির পেছনের দিকের দরজাটা দেখছেন, দেখবেন রাত বিরেতে মাঝে মাঝে খটখট আওয়াজ করছে, আর সারা বাড়ি রাতে অন্ধকার হলেই একটা আবছা আলোর ঝলক মাঝে মাঝে দেওয়ালে খেলে বেড়াবে। আপনি ঠিকই বলেছেন মশাই, গত রাতেই তো এসব ঘটেছে। আসুন না বাড়ির ভেতর, ঘরে বসে বাকি গল্প শোনা যাবে, আর একসঙ্গে একটু চাও খাওয়া যাবে। এদিকে তো সেরকম কারোর সাথে পরিচয়ও হয়নি। না না, আজই নয়, আজকে আমার একটু তাড়া আছে, অন্য একদিন খাবো। আরে মশাই, আলাপ যখন হলো তখন আর আপত্তি কিসের, কতক্ষণই বা লাগবে। তার চেয়ে বরং আপনি আমাকে এক গ্লাস জল খাওয়ান না, যা গরম পড়েছে, আমি দাঁড়িয়ে আছি। কোথায় গেলেন আপনি? আমি জলের গ্লাস এনে দেখি কেউ নেই সেখানে। বাইরে বেরিয়ে অনেকটা এদিক ওদিক খুঁজলাম তাকে, কিন্তু সে উধাও। ভীষণ অবাক হলাম। একবার ভাবলাম বিষয়টা উপরে গিয়ে বেলা জেঠিমাকে জানাই, কিন্তু তারপর একটা জরুরি ফোন কল আসতে এবং তালে গোলে ব্যাপারটা মাথা থেকে বেরিয়ে যায়। দিন চারেক হল সৌমাল্য বাড়ি থেকে ফিরেছে। সেদিন রাতের সেই অদ্ভুত ঘটনা সৌমাল্যকে আজ সবটা বিস্তারিত বললাম।
ওসব তোর মনের ভুল। এই জন্য বলি রাত জেগে লেখালেখি না করে ঘুমা ভালো করে। আচ্ছা তুই বল, যে বাড়ির মালিকের সাথে দেখা করতে আসবে সে তার মৃত্যুর খবর শুনে একটু অবাক হবে না? তারপরও তার স্ত্রীর সঙ্গে দেখা না করেই চলে যাবে?
হ্যাঁ, মানে
ওসব পাড়ার লোকের বদমাইশি, বুঝলি তো? যত সব গাঁজাখুরি গল্প আর কান ভাঙানি দিয়ে তাড়াতে চাইছে।
তাহলে কি আমি মিথ্যে বলছি নাকি?
মিথ্যে নয়, আসলে সারাদিন অফিসের কাজ, তারপর বাড়িতে ফিরে আবার লেখালেখি, এসবের মধ্যে ডুবে থাকিস তো, তাই যত রাজ্যের উটকো চিন্তা মাথায় এসে ভিড় করে।
মাঝরাতে আলোর ঝলকানি তো আমিও সেদিন দেখেছি, আর দরজাটা খটখট আওয়াজ তো হামেশাই হয়।
কোথায়? আমি তো কোনোদিন শুনতে পাইনি।
তুই তখন গভীর ঘুমে থাকিস।
আরে তুই বলছিস সমরেশবাবুর কথাটা। সমরেশবাবুর মৃত্যুর পরই তো বেলা জেঠিমা এই বাড়িটা ভাড়া দিয়েছেন, জেঠিমা নিজেই বলেছেন আমাদের। তাহলে ওই ছেলেটা সমরেশবাবুকে দেখলেন কি করে?
সত্যি তো? তবে কি আমি ভুল দেখলাম সবটাই?
এত কনফিউশন না রেখে তার চেয়ে বরং চল আমরা কাল সকালে গিয়ে জেঠিমাকে পুরো বিষয়টা জানাই, উনি কি বলেন শুনি, তারপরে কিছু একটা ব্যবস্থা করা যাবে।
তোমরা এত সকাল সকাল, কি ব্যাপার? আজ কি অফিস ছুটি নাকি?
না না জেঠিমা, আজ আমরা একটু বেলা করে অফিস যাব।
তা আমার কাছে এখন কোনো দরকার আছে বুঝি?
আসলে জেঠিমা, গত কয়েকদিন ধরে আমাদের সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। অয়ন আপনাকে আগেই সব জানাবে ভেবেছিল, কিন্তু বিভিন্ন ঝামেলায় ভুলে গেছে।
এই মাঝরাতে আবার কে এলো? তাও আবার বাড়ির পেছনের দরজা দিয়ে। দাদা, একবার সমরেশবাবুকে ডেকে দেবেন? সবটা শুনে জেঠিমা একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন,
তোমরা ভয় পেয়েছ নাকি? আমি এই ভয়টাই পাচ্ছিলাম যে ছেলেটা হয়তো অন্যান্য ভাড়াটিয়াদের মতো এবার তোমাদেরও ভয় দেখিয়ে এই বাড়ি থেকে উৎখাত করবে।
তার মানে আপনার কাছে বিষয়টা অজানা নয়, সবটা লুকিয়ে আপনি বাড়িটা আমাদের ভাড়া দিয়েছিলেন, তাই তো?
এই ঘটনাটা অনেক দিনের পুরনো, বুঝেছ? তখন তোমাদের জেঠু বেঁচে ছিলেন। আমরা যখন এই জমিটা কিনে একতলাটা বানিয়ে বসবাস করছি, সমাজবিরোধীদের দৌরাত্ম্যে এ তল্লাটে তখন টেকা যেত না।
সেদিনটা ছিল অমাবস্যার রাত। পুলিশের তাড়া খেয়ে একজন সমাজবিরোধী যুবক নিজের প্রাণ বাঁচাতে আমাদের বাড়ির পিছনের দরজাটায় এসে টোকা মারে। বেশ কয়েকবার টোকা মারা সত্ত্বেও আমরা ভয়ে দরজা খুলিনি। পরদিন সকালে হাইওয়ের ধারে একটা অল্প বয়সী ছেলের লাশ পড়ে থাকতে দেখে পাড়ার লোকেরা ভিড় করে।
আপনারা কি করে বুঝলেন ওই ছেলেটাই আগের দিন রাতে আপনাদের বাড়ির দরজায় টোকা দিয়েছিল?
আমরা জানতাম না জানো, তোমাদের জেঠু তখন ওই রাস্তা হয়েই বাজার থেকে ফিরছিল। অত লোকজন আর পুলিশের ভিড় দেখে একজন পুলিশের কাছে জানতে পারে যে ছেলেটি পুলিশের হাতে মারা যায়নি, ও মারা গিয়েছিল পথ দুর্ঘটনায়। আশেপাশের বাড়িগুলোতে দরজায় টোকা দিয়েও যখন কেউ দরজা খোলেনি, নিজের প্রাণ বাঁচাতে ও ছুটে পালাচ্ছিল হাইওয়ের দিকে। হাইওয়ের সামনে এসে দেখে একটা লরি হেডলাইট জ্বালিয়ে গাঁক গাঁক করে ধেয়ে আসছে। এমনিতেই অমাবস্যার রাত, ও ভেবেছিল রাস্তা পেরিয়ে পালিয়ে যেতে পারবে, কিন্তু একদমই অনুমান করতে পারেনি মালবোঝাই লরিটা ওকে পিষে দিয়ে যাবে। ছেলেটির নাম ছিল রিজু, কলেজে পড়ত। খবরের কাগজে ঘটনাটা উঠেছিল দুদিন বাদে। এই রকম একটা ছেলে কি করে যে এসব কাজে জড়িয়ে পড়ল জানি না।
ছেলেটি কি সত্যি সমাজবিরোধী ছিল?
সেটা আমরা পরে আর জানার চেষ্টা করিনি। তবে সকলের সঙ্গে তোমার জেঠুও ছেলেটিকে দেখে আসার পর থেকে ভীষণ মনমরা হয়ে পড়েছিল। আর কেবলই বলতো, দরজাটা তখন খুলে দিলে হয়তো ছেলেটা মারা যেত না।
কিন্তু এই ঘটনার সাথে মাঝরাতে আলোর ঝলকানির কি সম্পর্ক?
ছেলেটি মারা গেলেও তোমাদের জেঠুর ঘাড় থেকে নামল না। প্রায়ই এসে সদর দরজার সামনে দাঁড়াত ওনাকে দেখলে। অবশ্য উনি মারা যাওয়ার পর আর কারোর কাছে শুনিনি যে ছেলেটি আর কাউকে দেখা দিয়েছে। তবে অনেক ভাড়াটিয়াই আমাকে মাঝরাতে দেখতে পাওয়া আলোর ঝলকানির কথাটাও বলেছে।
সেটার ব্যাখ্যা আমি আজও পাইনি। আর এই ভয়েই তো কোনো ভাড়াটিয়া এই বাড়িতে দু মাসের বেশি টেকেনি।
আপনারা এই বিপত্তি দূর করতে অন্য কোনো ব্যবস্থা নেননি কেন?
সবাই তো বলে মাঝরাতে ছেলেটির আত্মা নাকি ওই হাইওয়ে ধরে এখনো হেঁটে বেড়ায় আর লরি চালকদের হাত দেখিয়ে গাড়ি থামাবার চেষ্টা করে। সবাই এই দুর্ঘটনার কথা জানে বলে কেউ থামে না।
তার মানে ওই যে বছর কুড়ির ছেলেটি সমরেশ জেঠুর নাম করে সেদিন দেখা করতে এসেছিল এবং চোখে নিমেষে উধাও হয়ে যায়, সেই কি রিজু ছিল?
দেখ, তাই হবে হয়তো। তোর তো আবার ভূতেদের নিয়ে লেখালেখির কারবার, তাই হয়তো তোকেই আবার দেখা দিল এতদিন পর।
তোমরা ভয় পেও না বাবা, ও তোমাদের কোনো ক্ষতি করবে না। এই বাড়ি ছেড়ে তোমরা যেও না বাবা।
সমরেশ জেঠুর পর রিজু আমাকেই কেন দেখা দিল আবার? তবে কি ছেলেটি নির্দোষ ছিল? মাঝরাতের আলোর ঝলকানির রহস্যটাই বা কি তাহলে? রিজুর আত্মার শান্তির জন্য আমাদের একটা ব্যবস্থা করতে হবে, না হলে ও কোনোদিন মুক্তি পাবে না। এই বাড়ির ভাড়াটিয়াদের ভয় দেখিয়ে উৎখাত করবে।
হ্যাঁ, তুই বরং ব্যবস্থা কর, আমাকে দেখা দিলে না হয় আমি ভেবে দেখব ব্যাপারটা।
তোর না সবেতেই ঠাট্টা করার স্বভাবটা আর গেল না।
চল চল, এবার ঘরে যাই, অফিসে বেরোতে হবে।
হ্যাঁ বাবা, তোমরা এবারে ঘরে যাও। আমি দেখি কাউকে পেলে বাড়িটার একবার শুদ্ধিকরণ করিয়ে নেব। ভূত প্রেতের ব্যাপার বলে কথা, তার উপর আবার অকাল প্রয়াণ। তুমিও একবার ঝাড়ফুঁক করিয়ে নিও বাবা, না হলে তোমার জেঠুর মতো ও তোমারও পিছু ছাড়বে না।
আমাকে কারণটা জানতেই হবে। রিজুকে কিছুতেই ভুলতে পারছি না। আমাকে সে কেন দেখা দিল? আমাকে এই আলোর কারণ জানতেই হবে। রিজু কি আমাকে কিছু বলতে চাইছে? কে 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 ওখানে? আমার সামনে এসো। আমি ভয় পাচ্ছি না। তোমার কিছু বলার থাকলে আমাকে বলো। সামনে এসো। আমার কি দোষ? কি করেছিলাম আমি? আমি সমাজ বিরোধী নই। সেদিন ফিরতে রাত হয়েছিল। পুলিশ দেখে ভয়ে পালাতে যাই, পুলিশও তাড়া করে। সবার বাড়িতে বাড়িতে গিয়ে আশ্রয় চেয়েছিলাম সেই রাতে, কেউ জায়গা দেয়নি। সমরেশ কাকুর কাছেও এসেছিলাম, জায়গা তো দিলই না, উল্টে পুলিশে ফোন করে দিল। পেছনের দরজা দিয়ে পালিয়ে উঠলাম হাইওয়েতে।
সামনেই আছে এক বড় বাঁক, ওদিক থেকে গাড়ি এলে কিছু দেখা যায় না, দুম করে চোখের সামনে চলে আসে। সেদিনও তাই হয়েছিল। একটা লরি দুম করে চোখের সামনে চলে এলো। হেডলাইটের জোরালো আলো চোখে পড়তেই সব কেমন ধাঁধিয়ে গেল, আর তারপর সব শেষ। আমার কাছে তুমি কি চাও বলো, আমি কি করতে পারি তোমার জন্য? তুমি এই বাঁকে স্পিড ব্রেকার লাগাতে বলো, আর বড় বড় লাইট, তাহলেই এরকম আর ঘটনা ঘটবে না, আর আমিও কাউকে দেখা দেব না। ঠিক আছে, আমি কালই ডিপার্টমেন্টে কথা বলে সব ব্যবস্থা করব। আমার প্রতিশ্রুতিতে নিমেষে মিলিয়ে গেছিল রিজু। আমি তার পরের দিনই অফিসে কথা বলে ওই রাস্তার মোড়ে ব্যবস্থা করেছিলাম স্পিড ব্রেকারের আর বড় বড় হাই পাওয়ারের আলো। এই জায়গায় জায়গায় একটু বাম্পারটা উঁচু করে দাও, পরপর পাঁচটা দাও। সেদিন আমি রাস্তার কাজের সময় রিজুকে শেষ দেখেছিলাম। তার মুখে হাসি ফুটে উঠেছিল। তারপর আর দেখা হয়নি তার সাথে আমার। দীর্ঘদিন ধরে সে সবাইকে শুধু এটাই বলতে চেয়েছিল, ওখানে একটা স্পিড ব্রেকার দরকার, না হলে তার মতো অনেকেরই জীবন চলে যাবে রাস্তা পার হতে গিয়ে। এরপর আমি আরও এক বছর বেলা জেঠিমার বাড়ি ছিলাম। অনেক রাত জেগে অপেক্ষা করেছি একবার যদি রিজু আসে। না, সে সত্যি তার কথা রেখেছে, আসেনি সে। আমি তাকে নিয়ে অনেক গল্প লিখেছি, অনেক লেখা। শুধু প্রত্যেকটা লেখার পর ক্লান্ত হয়ে যখন ঘুমিয়ে পড়েছি, সকালে উঠে দেখেছি লেখার খাতার ওপর একটা করে ফুল রেখে গেছে কেউ।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা নটি কি Rongeen TV.